বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খারাপ জ্বিনকে মুহূর্তের মধ্যেই দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শেখাবো যে আমল আপনার জানা থাকলে জিন আপনার কাছ থেকে তওবা করে যে পালাবে আর কোনোদিন ফিরে আসবে না। আজকে যে আমল আমি বর্ণনা করবো এটা কোনো সাধারণ আমল না। আপনারা জানেন আল্লাহ তাআলা হচ্ছে জিন জাতিদের উপরে কর্তৃত্ব করার জন্য সবচেয়ে ক্ষমতা দান করেছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালামকে, এমনকি পাখিদের উপরে বাতাসের উপরে আল্লাহ তাআলা তাকে পূর্ণ কর্তৃত্ব দিয়েছিলেন। সেই সুলাইমান আলাইহিস সালাম কিন্তু এই বিশেষ কথার দ্বারা জিনদেরকে শাস্তি দিতেন, জিনদেরকে পুড়িয়ে ফেলতেন, দূরে সরাতেন। এমনকি তার একজন মন্ত্রী ছিলেন আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি, যার কথা পবিত্র কোরআনে উল্লেখ করেছে। সেই আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহিও জিনদেরকে এই বিশেষ আমলের দ্বারাই, বিশেষ কথার দ্বারাই শাস্তি দিতেন। এমনকি আহমেদ আল বলি সহ পৃথিবীর যত শ্রেষ্ঠ বড় বড় শায়েখ রয়েছেন, যাদের পায়ের নিচের যে ধুলা রয়েছে সেই ধুলার সমতুল্য শায়েখ এখন পৃথিবীতে নেই। সেই শায়েখরা যেহেতু এই বড় বড় হচ্ছে ওলি আউলিয়ারা যেহেতু হচ্ছে এই বিশেষ কথার দ্বারা হচ্ছে জিনদেরকে শাস্তি দিতেন, যতক্ষণ পর্যন্ত না আপনারা হচ্ছে জিনকে তাড়ানোর জন্য এই বিশেষ কথাগুলোকে ব্যবহার না করবেন, কিয়ামত পর্যন্ত আমল করে যাবেন। আমি লিখিত দিলাম আপনাদেরকে, কোনো দিন হচ্ছে জিন আপনাকে ছেড়ে যাবে না। কারণ জিন তো সাধারণ কিছু না, খারাপ জিনরা এতটাই ঈর্ষান্বিত, এতটাই হচ্ছে মানুষের শত্রু যে মানুষকে ধ্বংস করার জন্য আজীবন তারা উঠে পড়ে লেগেছে এবং ভবিষ্যতেও লাগবে এবং অতীতেও এরকম ছিল। দেখা যায় হঠাৎ করে আপনি অন্ধকারে এমন হতে পারে যে আপনার গা শিউরিয়ে উঠছে, আপনার অনুভব মনে হচ্ছে কেউ আপনাকে দেখছে, আপনার পাশেই কেউ দাঁড়িয়ে আছে, ঘুমের মধ্যে কেউ আপনাকে চেপেও ধরতে পারে। আবার এমন কি আপনার বাচ্চারা ভয়ে কান্না করে উঠতে পারে, শরীরের ভিতরে হঠাৎ করে গরম অনুভব হতে পারে, শরীরের ভিতরে হঠাৎ করে ঠান্ডা অনুভব হতে পারে। আপনার হচ্ছে এমনও অবস্থার আপনার তৈরি হতে পারে যে আপনি কিছুই আপনার হচ্ছে এমন এক অবস্থা যে আপনি বুঝতেই পারছেন আপনি কেমন করছেন, আশেপাশের লোকরা আতঙ্কিত হয়ে যেতে পারে। আবার এমন হতে পারে যে আপনার ভিতরে ঢুকে সে আপনার ভাষায় কথাও বলতে পারে। এমনকি এমন খারাপ পরিস্থিতির সৃষ্টি হতে পারে যে আপনাকে শাস্তি দিতে দিতে একেবারে পাগল বানিয়ে ফেলতে পারে। আবার অনেকের ক্ষেত্রে এমন হয় যে এমন শাস্তি জিন তাদেরকে দিয়েছে যে তারা পাগল হয়ে রাস্তায় ঘুরছে। এমন মানুষ আপনারা আশেপাশে তাকালে দেখতে পাবেন। আবার এমন অনেক মানুষ রয়েছে যে জিনদের শাস্তি তারা সহ্য করতে না পেরে জিনরা দেখা যায় অত্যাচার নির্যাতন পরিমাণ এত বাড়িয়ে দিয়েছে, শেষ পর্যন্ত সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এই ধরনের রেওয়াজ কিন্তু অনেক রয়েছে। তবে মনে রাখবেন, যে সকল ভাই বোনদের আজকের এই বিশেষ বিষয়টি জানা থাকবে তাদের সামনে কোনো দিন জিন আসবে তো দূরের কথা, শাস্তি তো দিবে দূরের কথা, দৌড়ে পালাবে, তওবা করে দাও, আর কোনো দিন হচ্ছে ফিরে আসবে না ইনশাআল্লাহ। অতএব হচ্ছে আজকে আমি আপনাদের মাঝে যা বর্ণনা করব, দয়া করে একবারের জন্য সেই বিষয়গুলো মেনে আমল করে দেখেন, জিন আপনার কাছ থেকে তো পালাবেই, আর কোনোদিন আসবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় দেখবেন ঘুমের মধ্যে বারবার আপনাকে ধাক্কা দিতে পারে খারাপ জিনগুলো। দেখা যায় চোখ বন্ধ করলে আপনি ভয়ানক কোনো কিছুর চেহারা দেখতে পারেন। আবার দেখা যায় যে অনেক জিনেরাই এমন হয় যে ঘুমের মধ্যেই খারাপভাবে সহবাস করে এবং শরীর ভারী করে দেয়। অনেকে মানুষ এমন রয়েছে যার শরীর থেকে বিশ্রী দুর্গন্ধ আসে এই খারাপ জিনের প্রভাবের কারণে। দেখা যায় নামাজ পড়তে মন বসে না, হঠাৎ করেই তার মাথা ধরে থাকে, অদ্ভুত আওয়াজ আসে। আরও যে কত সমস্যার সৃষ্টি হয় আমি আপনাদেরকে কিভাবে বুঝাই, আমি বুঝাতে পারবো না যে কত জঘন্যতম হচ্ছে এই জিন মানুষকে দিয়ে কত জঘন্যতম কাজ করায়। কারণ মানুষ তো তখন স্বাভাবিক থাকে না, দেখা যায় সে এই জিনের ইশারায় চলতে বাধ্য। অনেক জিনেরা রয়েছে যারা একেবারেই অবাধ্য। দেখা যায় হচ্ছে এই জিনদেরকে তখন তার যত আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে ডেকে আনে বিচার দিতে হয়, এ তাহলে হচ্ছে জিন চলে যায় অথবা জিনকে শাস্তি দিতে হয়। আর যদি তাতেও না যায় তাহলে জিনকে পুড়িয়ে ফেলতে হয়। আজকে যে আমলটি দিচ্ছি অসম্ভব পরিমাণ শাস্তি পেয়ে জিন পালাবে, আর কোনোদিন আপনার কাছে আসবে না। আর জিনকে পোড়ানোর জন্য তার আত্মীয় স্বজন ডেকে বিচার দেওয়ার জন্য আমল কিন্তু আমি আমার চ্যানেলে এর আগেই দিয়ে রেখেছি আপনাদের জন্য, যাতে করে আপনাদের কোনো প্রকার অসুবিধা না হয়। এবং ভবিষ্যতে জিনের একজন মস্ত বড় জিনের রাজা রয়েছেন, সকল জিনেরাই যাকে ভয় পায় তার নাম হচ্ছে জিনের রাজা শামহুরাস। পুরো বাতাসের উপরে আল্লাহ তাআলা জিনদের মধ্যে যাকে কর্তৃত্ব দিয়েছেন সে হচ্ছে এই শামহুরাস। এই শামহুরাসের কাছে বিচার দিলে জিনকে যে কি হালাত করে আপনার কল্পনাও করতে পারবেন না। কিভাবে এই জিনের রাজা শামহুরাসের কাছে আপনার বিচার দিবেন তা আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে পেশ করবো ইনশাআল্লাহ। তবে আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বর্ণনা করব একটু দয়া করে হচ্ছে কি বলছি মনোযোগ সহকারে শুনেন আর সেভাবেই আমল করার চেষ্টা করেন, দেখবেন পূর্ণাঙ্গ রেজাল্ট সাথে সাথেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমল তদবির আগে করেছেন, কি কি ভুল করেছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, তাও আমি আপনাদেরকে হচ্ছে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আপনারা আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমল করবেন। তবে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে পূর্ণ কাজ করে দিবে, বিশ্বাস নিয়ে আমল করবেন। তবে কোনো রকম সন্দেহ অবিশ্বাস থাকলে ঝেড়ে ফেলেন, পূর্ণ বিশ্বাসের সাথে আমল করেন, দেখবেন সাথে সাথেই আপনি কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আমল করার জন্য পূর্ব দিকে বসেই আপনি প্রথমেই বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল হযরত দালিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুমু আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাজাইল ওসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপরে যত খারাপ জিনের প্রভাব রয়েছে সবকিছু দূর করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আর দয়া করে আপনার তিনবার বলুন, তারপরে হচ্ছে আমল শুরু করুন।
আপনারা হচ্ছে আমল শুরু করার আগে চেষ্টা করবেন সরফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মাহ তাহসিন স্যার আমল করলে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য অনেক শায়েখরা আমল তদবির করে দেন, রেজাল্ট ফলাফল হয় কি জিরো অথবা অল্প স্বল্প হয়। অতএব আজকে থেকে যে আমল তদবির করে দেন না কেন, শুরুতে সরফুল উম্মাহ তাহসিন করে দিবেন, দেখবেন আমল তদবির থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে প্রত্যেকেই। আপনি জগৎ বিখ্যাত একজন শায়েখ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল উম্মাহ এবং তাহসিনের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তবে আপনারা এই আমলটিকে যে কোনো দিনই করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে কিন্তু পূর্ণাঙ্গ ভালো রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যাবে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি জিনের একজন চিকিৎসক রয়েছে, অর্থাৎ জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদের যদি কেউ ভালো না করতে পারে, মানুষদের ভিতরে অনেক গোপন বিষয় আপনার জানা নাও থাকতে পারে, বড় বড় শায়েখরাও হচ্ছে বিশেষ জিনদের সাহায্য নিয়েছেন, অর্থাৎ হচ্ছে আপনার হচ্ছে গোপন বিষয় তাদের মাধ্যমে জেনে অনেকেই আমল তদবির দিয়েছেন, জগৎ জগৎ ধরেই চলে আসছেন। সেই জিনের একজন বিশেষ চিকিৎসক রয়েছে, তার নাম হচ্ছে ফাকতাস। এই ফাকতাস জিনের মাধ্যমে কিভাবে আপনারা কারো চিকিৎসা করবেন এবং হচ্ছে জিনের রাজা শামহুরাসের কাছে কিভাবে বিচার দিয়ে জিনকে জীবনের শ্রেষ্ঠ শাস্তি দিবেন, এই দুটি ভিডিও নিয়ে অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত সেই ব্যক্তির যে প্লেট রয়েছে ওই প্লেটটি সামনে নেবেন। এরপরে আপনি যে কোনো ফলের রস হোক, জাফরান কালি হোক, অথবা যা খুশি দ্বারা হোক, এই তালসামটি তার প্লেটের মধ্যে আপনি লিখবেন খুব ছোট ছোট করে। লিখার পরে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা করতে হবে, এই চারপাশে গুল করে আপনাকে কিছু কথা লিখতে হবে। আপনি, আমি বলে দিচ্ছি, চাইলে আপনারা আপনাদের মতো করেও লিখতে পারেন, আমি যেটা বলছি হুবহু সেটাও লিখতে পারেন। আপনারা হচ্ছে চারপাশে গুল করে লিখবেন, এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে দয়া করে এভাবে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদ তাওসাম আল জিনাতু সাইয়াতু খাবিশ জিনা জিনু শাইতান আল জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনু আল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই কথাগুলোকে আপনারা দয়া করে হচ্ছে আমি যেভাবে বললাম সেভাবেই লিখবেন। তবে যারা মনে করেন এভাবে শুনে শুনে লিখতে পারবেন না, তারা যে কাজটি করবেন, আমার লাইভ ভিডিও থেকে এই লেখাগুলো আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা যে কাজটি করবেন, তালসামটি আপনাদের সামনেই থাকবে, আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যে সূরা দ্বারা নামাজ আদায় করেন আপনারা হচ্ছে যে প্লেটে লিখেছেন প্লেট সামনে রেখে যে সূরা দ্বারা নামাজ আদায় করেন সেই সূরা পাঠ করবেন, বিসমিল্লাহ সারা পাঠ করবেন, শুধু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে এই যে ওয়ালাদ দল্লিন পর্যন্ত আসবেন। এই ওয়ালাদ দল্লিনে যখন আসবেন তখন আপনাদের মূল বিষয় হচ্ছে এই, আপনাদেরকে ওই মুহূর্তে কিছু কথা বলতে হবে, এই সূরার জন্য তাওকিল বলতে হবে। যদি আপনি মনে করেন এই তাওকিল বাংলায় বলবেন, আরবি পারেন না, তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফরি, জিন টোনা বান, খবিশ জিন, খারাপ জিন, পিশাচ জিন, সকল প্রকার জিন এবং জাদুকে তাড়ানোর জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদা সূরাত শরীফ আল জিনাতু সাইয়্যাতু খাবিশ জিনা জিনু শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জারিকা জামিউ আনওয়াল জিনাতি আরুহা আরুহা আরাজালু আরাজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটি বলে তারপরে আমিন বলবেন। ঠিক এই নিয়মে সূরাটিকে আপনাদেরকে তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করতে হবে। কেন এখানে জাদু কুফরি কথা বললাম? জিনরা মানুষের উপর এক প্রকার জাদু কুফরি করে, যেটার প্রভাবের কারণে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন আচরণ করে থাকে। অতএব হচ্ছে এই পুরো বিষয়টা আমি যেভাবে উল্লেখ করেছি আপনারা সেভাবে বলবেন। আর এই সূরাটিকে হচ্ছে ওয়ালাদ-দলিন পাঠ করার পরে এই কথা বলে তারপর আমিন বলবেন। এই নিয়মে তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করার পরে জিন দৌড়ে পালাবে, ওই আমলের ক্ষেত্রে এই বিশেষ কথা যতক্ষণ পর্যন্ত না পাঠ করবেন ততক্ষণ পর্যন্ত জিন দূর করা আমলই করে যাবেন, কিন্তু কোনোদিন ফায়দা পাবেন না। এজন্য সেই মহান কথাটি পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন গালনাহুদিন গালনাহুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালিতিন আনগালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুরাসিন তুরাসিন শাম খাবারকিন শাম খাবারকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালমা মা জামা হাল মাজিন ওয়ারদামিন মাফাইদিন বিইদ্দাতি ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুমান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে শুনে না নিজেরা পাঠ করেন, তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপরে যে কাজটি করবেন, সেই প্লেটের মধ্যে আপনারা হচ্ছে যে কোনো ফলের রস নিতে পারেন অথবা আঙ্গুর ফলের রস নেবেন। এরপরে হচ্ছে সেই আঙ্গুর ফলের রস দ্বারা পুরো লেখাগুলোকে আপনি উঠিয়ে ফেলবেন। এরপরে হচ্ছে সেই রস আপনি হচ্ছে পান করবেন অথবা পানি দ্বারা মুছে ফেলবেন, পানি পান করবেন। মুহূর্তের মধ্যেই জিন যে ছেড়ে পালাবে, আর কোনো দিন আপনার কাছে ফিরে আসবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।